তো বাজার থেকে চলে এসেছি। বাজার থেকে এসে যে টুকটাক বের করেও নিয়েছি, যে আলু নিয়ে এসেছি, আলুটা ছিল না। আর বাজারে আজকে খুব দেরি হয়ে গেছে, যেহেতু ব্যাংকে গেছিলাম, বাজার খুব বেশি করিনি। এই যে কাঁচা আমগুলো আনলাম, এগুলো আমরা ডাল খাই, ওইগুলো সবসময়ই পাওয়া যায় সারা বছর। একটু লেবু, ভেন্ডি অল্প ব্যাগেই রয়েছে। আর একটু লবণ শেষ হয়ে গেছিলো, সেদিন আনিনি মুদি বাজারের সাথে। আর এই যে একটু ফল আনলাম, যেহেতু বাড়ি ঘরে থাকা হয় না সবসময়, এনে দেওয়া হয় না, আগে তো প্রতিদিনই আনতাম। এই যে ছেলের জন্য একটু আপেল, কাঁঠালি কলার আম যেহেতু সিজন চলে যাচ্ছে, জন্য আমটাও 3 কিলো আনলাম। আর এই যে একটু চিংড়ি মাছ, যেহেতু মাছ পাইনি, বেলা হয়ে গেছে, ব্যাংকে গিয়ে অনেকক্ষণ লেট। তো মানু আজকে চলে যাবে, তাড়াতাড়ি রান্না করে ওকে খাইয়ে দিই, তাড়াতাড়ি রান্নাটা করে নিই। তো সবাই ভালো থেকো, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। তো তাড়াতাড়ি এবার রান্না করব। এই যে এখানে দুই রকম আম আছে, একটা হচ্ছে কি আম বললো, ল্যাংড়া আম নাকি, আর এটা তো হিমসাগর।